ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে খেয়াল রাখে, কেন আমি।
कैसा लग रही है?
মাখন কাক কাক মারবা মম্বা ই আল্লাহ রে সব নাক মারবো। ওই দেখ ওই দেখ ওই দেখ, ওরে বাবা রে ওরে বাবা রে, আবু দুকু বাবা। হুম
হুম
আমার তো তুলি
হাস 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 হাস। সামনে ধরে ধর ধর
পাশের দা পাশের দা
কলাটা
পাশের দা পাশের কালাটা
এ ফাঁসাতে যাবো মা, ফাঁসাতে গেল।
পড়ছে দে পড়ছে নাহি দে নারকেল
ব্যাগ দাও। এ অত করে পারো কে?
দইরা ফেলাইছি। আজকে রান্না এটা নারিকেল আর হাঁস।
আমরা বলাম
বলাও
ওই যাই যে
বলাও
আমি বলাম একটু একটু বলাম
বলাবা তুমি বলো। এই মাখন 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 আইদা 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 আইদা। এবার একবারে কাটা বাছার পরে একবারে রেডি করে তারপরে দেখাবো।
বালামু আমি বালামু।
হুম
বালাম।
হুম, এবার আমি রেডি করি সব। আমার হাঁস বাচ্চা কিন্তু হয়ে গেল। এবার দেখি কিভাবে বাঁচলাম। নারকেলও কাইটা নিছি, হাঁসও বাইসা নিছি। এই যে বাইসা টাইসা একদম পুরা টুরা সব রেডি। এবার খালি কাটমো, কাটা বাকি। এবার খালি কাটা বাকি, এবার কাইটা কুটে নিমো। তারপরে এই যে মশলাপাতি আমি মানে ভাইজা নিছি আগেই, আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচ। তারপরে পেঁয়াজ দুই মানে দুই বাগানে ই করছি, গোটা রসুন দিয়ে দিব মাংসের মধ্যে। এই পেঁয়াজটা আমি পোলোয়ার জন্য কাটছি, আর এটা মাংসের জন্যে। আর এই যে জিরা গরম মশলা এটাও মানে রেডি করে নিছি ভাইজা বুঝা, তার খালি বাটা বাকি। তারপরে এই যে আমার স্পেশাল নারিকেল আর হাঁস, এই যে নারিকেল করে নিছি। নারিকেলটা কিন্তু একদম কমলা, মানে এই টাইপের নারকেলটা হলে মানে টেস্ট হয় বেশি বেশি, মানে কাঁচা নারিকেলটা একদম পাকা না, ঝুনা পাকা না। এই যে তো পানিটাও রেখে দিচ্ছি আমি, পানিটা মানে অল্প ঝোল দেওয়া লাগবো, যে ঝোল দেওয়ার জন্য নারিকেলের পানিটা দিয়ে দিব। তো এবার আমি হাঁসটা কাইটা কুটে রেডি করি, নারিকেলটা কড়ায় নেই, মশলাপাতিগুলো বাইটা নেই। বেকার মানে সবগুলা ভিডিও দেখায় আপনাদের মহামূল্য সময়টা আমি নষ্ট করি না। তো কাটা কুটা বাটা বুটার পরে মানে দেখা হবো। কিন্তু এবার একদম রেডি, একদম কাইটা ধুয়ে রেডি করে নিচ্ছি। তো এই যে হাঁসের মধ্যে থেকে কিন্তু ডিমও বাড়াইছে, এই যে হাঁসের ভিতরে থেকে ডিম বাড়াইছে, আস্ত ডিম ডিম একটা, আর এই ডিমগুলো বার হয়েছে। তারপরে মশলা বাটাও আমার রেডি, এই যে মশলা বাটা রেডি। তারপরে এই যে নারকোল, নারকোল আমি দুই ধরনের করে মানে ই করছি, এই যে একটা বড় বড় টুকরা টুকরা করে করছি, আর একটা মানে কমলা নারকেল তো মানে এই যে এরকম হয়েছে কোড়ায় নিছি। এই যে এটা এক ধরনের, এটা এক ধরনের, দুই ধরনের করে কাটা হয়েছে।
কি কি
আর এদিকে আমি হাঁসের মাংস বানানোর জন্য গরম পানি মানে বসায় দিছি। এই যে গরম পানি ফুটে গেছে, এবার এর মধ্যে অল্প হলুদ আর লবণ দিয়ে দিব, অল্প লবণ দিয়ে দিলাম। আর এই যে অল্প এই যে মশলা বাটা, আদা রসুন জিরা মশলা দিয়ে দিলাম। আর এই যে হলুদ গুঁড়ো অল্প। এবার পানিটা কিন্তু পুরা বলক উঠে গেছে। এবার আমি এই পানির মধ্যে এই মাংসটা দিয়ে দিব। হাঁসের মাংস এইভাবে করে বানায় খাইলে কিন্তু কোনোদিন হাঁসের সেন্ট আসে না। হাঁসের মাংস মানে হাজার ভালো করে বানান তবু কিন্তু একটা সেন্ট আসে, কিন্তু এরকম করে যদি বানান কোনো সেন্টই আসে না। এবার অল্প হালকা একটা বলক দিলেই এটা নামায় আবার ভালো করে আমি ধুয়ে নিব।
এবার হালকা একটা বলক দেওয়া পর্যন্ত অপেক্ষা। বলক কিন্তু চলে আসছে এবার। এই দেখেন কত লেতরা বাড়ায় হাঁসের ভিতরে থেকে, এই যে এত লেতরা বাড়ায়। মানুষ মানুষ যে কাঁচা হাঁসের মাংস খায়, এই দেখেন এই যে সব লেতরা এগুলা। এবার এই ডিমটা দিয়ে দিলাম, এটা মানে সিদ্ধ হোক। এইবার এটার মধ্যে নামায় নিমু। এই যে হয়ে গেছে, সব লেতরা বাড়ায় গেল, যেই গরম। এবার আরো মানে সুন্দর করে ধুয়ে নিলাম আমি। এবার কিন্তু হাঁসের মাংস একদম ফ্রেশ হয়ে গেছে, মানে এখন খায়, মানে এখন যে বানায় খামু আর কোনো টেনশন নাই যে কোনো সেন্ট আসবো কোনো কি আসবো, মানে কেউ বুঝবো না না করলে যে হাঁসের মাংস এটা এরকম করে বানাইলি। এবার রান্না স্টার্ট। এবার মশলাপাতি দিয়ে দেই, হলুদ গুঁড়া, পাঁচ মিশালি মশলার গুঁড়া গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, তারপরে এই যে বাটা মশলা যেটা, এর মধ্যে কিন্তু সব মশলাই আছে, মানে বারে বারে বাটা লাগে দেখেন, মানে মাপ মতো মশলা নিয়ে সব একবারে বাইটা নিছি।
এবার দিয়ে দিলাম সরিষার তেল, কোনো গেল। এবার কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে এই যে গোটা রসুন দিছি চারটা, গোটা জিরা, তেজপাতা, পেঁয়াজ, পেঁয়াজ। এইদিকে আমার পেঁয়াজ ভাজা কিন্তু হয়ে আসলো। আর ওইদিকে মানে ভাজাটা হইতে হইতে আর একটু কাম করি, আর একটু কাম মানে এই যে এটা পোলার চাউলটা আমি ধুইয়া নেই এত টাইমের মধ্যে। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দিব। এই যে মাংসটা আছে, মাংসটা মানে ওর মতো ভালো করে মাখানো নাই, মানে ওইরকম মাখাম নাই রে, অল্প স্বল্প মানে মাখালি হবো। মাখায় যে এরকম রাখা লাগবো এটা তা রাখা লাগবো না, কিন্তু কাঁচা মাংস না। এই যে মাখানো হয়ে গেছে, এবার ঢেলে দিন মাংসটা। এইবার এই যে মাংসটা কিন্তু দিয়ে দিলাম। আমার কিন্তু হাঁসের মাংস এবার কিন্তু ভাজা হয়ে গেছে পুরা। এবার আমি দিয়ে দিব এই যে নারিকেল, এই যে নারিকেল কিন্তু দিয়ে দিছি। এবার এবার আমি নারিকেল দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নেব, নারকেলটা মিশিয়ে নেব। কিন্তু ফাইনালি ভাজা হয়ে গেছে খুব সুন্দরভাবে, লাহে লাহে স্লো মোশনে আমি ভাজলাম। এবার এই যে অল্প মশলার পানি আসছিল, মশলাটা তো ভাজা মশলাই আছিল, অল্প একটু ওইটা দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম এই যে নারিকেলের পানি, ডাবের পানি, যেটা নারিকেলটা মানে তো ডাব, ডাব নারিকেল, ওইটা দিয়ে দিলাম।
ডাবের পানিটা দিয়ে এবার লাড়াচাড়া করে ভালো করে লাড় ঠিক করে নেই। এবার আর অল্প ঝোলের পানি দেওয়া লাগবো, আর অল্প ঝোলের পানি দিয়ে দিলাম, বেশি কিন্তু দিই নাই, যে অল্প। তো এবার ঢাকা দিয়ে দেই। আর এই যে হাঁসের যেটা ডিম আছিল ভিতরে ডিমটার কলিজাটা আমি উঠায় রাখছিলাম, এটা এবার দিয়ে দিব। মানে লাড়াচাড়া করার টাইমে বেশি ভাজাভাজি করলে ভাঙা যায় এটা, তো এটা এবার দিয়ে দিব। এটা কলিজাটা এবার ঢাকা দিয়ে দে। আর আমার মিষ্টি ওইদিকে মিষ্টির লিপস্টিক লাগে, মিষ্টি লিপস্টিকটা দিয়ে আসি আমি। আর এদিকে পোলোয়ার চাউল আমার ধোয়া হয়ে গেছে, ধুয়ে ভিজা রাখছি। আমার হাঁসের মাংস কিন্তু এবারে একদম রেডি, নামায় নিমো। এবার আমি পোলোয়াটা বানায় নিমো। এই যে আঠা আঠা ঝোল ঝোল হয়েছে, এই যে আঠা আঠা একবারে। তো এবার নামায় নেই। যে আমার সুজির পাড়াটা বানাম যে, এই যে সুজিটা কিন্তু আমি করে নিছি। আমি মানে সবখানে ভিডিও কিন্তু দেখান পারলাম না, সময়ের অভাব। জানেনি আমি ছোট ছোট দুইটা বাচ্চা নিয়ে ভিডিও বানাই, ওই জন্য দেখান পারলাম না। সুজির পাড়াটা যদি আপনাদের মানে পছন্দ হয়, মানে আমি একদিন মানে কি ভিডিও বানা দিমু, মানে ফুল ভিডিও বানায় দিমু। আজকে কিন্তু ফুল ভিডিও দেখান পারলাম না। তো এবার আমি পারোটাটা বানায় বাইজা নেই। রাত কিন্তু মেলা হয়ে গেছে, সাড়ে নটা বেজে গেছে। এদিকে আমার পোলোয়া কত দূর। আমি কিন্তু পোলোয়া প্রেশার কুকারে বানাই না, এভাবে কড়াইতে বানাই। কড়াইতে এইভাবে বানায় খাওয়া দেখেন একদিন কি মজা। এইভাবে কড়াইতে বানাই আমি পোলোয়া, মানে এই যে হয় আসলে পড়াই। আর অল্প ঢাকা দিয়ে রাখবো গ্যাস সিমে দিয়া। তো এবার আমি পারোটাগুলো বানায় নিই। আমার রান্না বাড়া একদম কমপ্লিট। তো এবার খাওয়া দাওয়ার পালা। তো আমি খাওয়া দাওয়া মানে রেডি করে নিছি, এবার খালি খামো। তো জানি না আমার ভিডিও কীরম লাগে, যদি ভালো লাগে তো একটা লাইক করেন। আর যদি কেউ নতুন হয়ে থাকেন আমার মানে পেজে কিংবা আমার ইউটিউব চ্যানেলে, তো ফলো করেন কিংবা সাবস্ক্রাইব করেন। তো জরুরি না, যদি ভালো লাগে করেন, না লাগলে স্কিপ করে দিয়েন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ। আল্লাহ হাফেজ।